কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার এক নং তালজাঙ্গা ইউনিয়নের দেওথান গ্রামে প্রতিবেশীর চলাচলের রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করে সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ উঠেছে। এ নিয়ে গ্রামে তোলপাড়। একই গ্রামের মৃত ফজলুর রহমানের ছেলে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের যুবলীগ নেতা শরীফ খানের বিরুদ্ধে। জানা যায়, এ নিয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী ইউএনও বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী মোহাম্মদ আল মামুন খান। অভিযোগে বলা হয়, বিবাদীরা আমার আপন চাচাতো ভাই, আমার দখলীয় জায়গাতে অবৈধভাবে ঝুঁকিপূর্ণ সীমানা প্রাচীর তৈরি করেছে। উক্ত সীমানার পাশে আমাদের চলাচলের রাস্তা, যে কোনো সময় প্রাচীর ভেঙে দুর্ঘটনার কারণ হতে পারে। এ বিষয় নিয়ে বিবাদীকে জিজ্ঞাসাবাদ করলে সে আমার কথা কর্ণপাত না করে বরং আমাকে হুমকি ধামকি দিয়ে দমিয়ে রাখে। বিষয়টি এলাকার লোকজনকে জানালে তারা আমাকে ইউএনও মহোদয়ের শরণাপন্ন হওয়ার পরামর্শ প্রদান করেন। এছাড়াও এ বিষয়ে এলাকা সূত্রে জানা যায়, মীমাংসার লক্ষ্যে একাধিকবার দরবার সালিশ বসেছে। সেই দরবারে দুপক্ষের সঠিক কাগজপত্র দেখে মীমাংসা করা হবে। সেই প্রেক্ষিতে যে যে অবস্থানে আছে সে অবস্থানে থাকার নির্দেশনা দেন গ্রামের মাতব্বরগণ। মামুন খান দরবারের সিদ্ধান্ত মেনে চললেও তার প্রতিপক্ষ যুবলীগ নেতা শরীফ খান দরবারকে অমান্য করে বেআইনিভাবে সীমানা প্রাচীর নির্মাণ করেন। অবশেষে মামুন খান সুবিচারের আশায় গ্রামের মাতব্বরদের নির্দেশনায় তাড়াইল উপজেলা ইউএনও বরাবর লিখিত অভিযোগ দাখিল করেন।
রমজান মাসে আমাদের বিএনপির সভাপতি উমর ফারুক কাঞ্চন ভাই এই দরবারের এই মিডিয়া ছিল। হ্যাঁ, তারপর উনি ওনার দরবার ডাকার পরে আমরা সবাই ছিলাম, এই দরবারে উপস্থিত ছিলাম। আহ্বায়ক হিসাবে এক সভাপতি কাঞ্চন ভাই ছিল এই দরবারে, সভাপতিত্ব করেন। তো এই দরবারে রমজান মাস যেহেতু আমরা <clears throat> পুরোপুরি এটা সিদ্ধান্ত নিতে পারে নাই, কাগজপত্র দেখতে পারে নাই।
কাগজপত্র
পরবর্তীতে এই দরবারে একটা ডেট হয়েছে যে ঈদের পরে আমরা কাগজপত্র দেখা রিভিউ দরবার করব এবং আমরা সিদ্ধান্ত দিব।
বিভিন্ন
সিদ্ধান্ত দেওয়ার পরে উভয়েই মামুন খান এবং শরীফ খান উভয় যে যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে। দরবার সিদ্ধান্তর পরে উভয়েই উভয়ের জায়গায় কাজকাম করবে। কিন্তু দরবার যেদিন বইলা আসছে, দরবার যেদিন হয়েছে রমজান মাসে, আর এক দুই দিন পরেই সে দেওয়াল নির্মাণ করে। দেওয়াল নির্মাণ করার পরে মামুন খান বিভিন্ন দরবারির কাছে ফোনে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে জিজ্ঞাসা করলে বলছে, দরবারিগণ বলে যে না, আমরা তো এই সিদ্ধান্ত দেই নাই, দেওয়াল করার সিদ্ধান্ত দেই নাই। তো সে দেওয়াল করতেছে, তো ঈদের পরে আমরা বসবো, আছে দেখি কি করা যায়।
কোন ক্ষমতায় করছে এটা আমরা জানি না।
এখন সে কি ক্ষমতায় করছে, দরবারিগণে অমান্য করিয়াই সে দেওয়াল নির্মাণ করে। হ্যাঁ, এরপরেও ঈদের পরে তারে দরবারে ডাকা হয়েছে, এই দরবারে সে উপস্থিত হয় নাই। হ্যাঁ, তারপরে গ্রামবাসী যখন ডাকছে, গ্রামবাসী মামুন খানের সিদ্ধান্ত দিছে যে ঠিক আছে, তুমি আইনগতভাবে এখন তুমি এই
মামুন খান দরবার কাজ।
মানে, কিন্তু আইনগতভাবে তুমি এখন তোমার যা ইচ্ছা তুমি করো, আমরা গ্রামবাসী সবাই তোমাদের তোমার সাথে থাকবো।
ধন্যবাদ এসটি বাংলার নিজস্ব প্রতিবেদককে। আমি আজকে যে অভিযোগটা নিয়ে আমি আসছি আপনাদের কাছে, সেটা হলো আমারই আপন চাচাতো ভাই শরীফ খানের বিরুদ্ধে। শরীফ খান আমার দখলীয় জায়গা দখল করে, তার ক্ষমতার বলে উনি আমার জায়গা দখল করে বাউন্ডারি ওয়াল নির্মাণ করছে, যেটা আমার চলাচলের খুব বিঘ্ন সৃষ্টি হচ্ছে। যে কোনো সময় দেওয়ালটা ধসে পড়তে পারে, কোনো রকম কোনো ফাউন্ডেশন ছাড়াই দেওয়ালটা দিয়েছে, যেটা আমাকে শুধু ঘায়েল করার জন্য এরকম দিয়েছে, যাতে আমি চলাচল করতে না পারি, আমার বেকায়দা পালার জন্য সেই কাজগুলো করছে। গত ফ্যাসিস্ট সরকার যে সতেরো বছর যেভাবে এই এই সাধারণ মানুষদেরকে যেভাবে হয়রানি করছে, সে ঠিক সেমভাবেই যুবলীগ নেতা শরীফ খান যুবলীগ নেতা, সে তখনও এরকমভাবে এলাকাবাসীর সাথে এরকম এই আচরণ করছে। এখন এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরেও তার কার্যক্রম তার সেই সেই ঠিক আগের ফ্যাসিস্ট সরকারের সময় যেভাবে করছে এখনও সেইভাবেই করতেছে। সে এখন তার বোনদেরকে দিয়েও সে এই কাজগুলো করতেছে। সবগুলো কাজের সাথে আজকে ওর বোনগুলো জড়িত। যে কোনো কিছু এই কথা বলতে গেলে আমি যদি ঘরের কথা বলি তাইলে তাদের এই তাদের যে ছয়জন বোন আছে তাদেরকে দিয়া দেয়, লাগাই দেয়, তার বোনরা এসে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়। সেখানে আসলে আমি খুবই হয়রানির সৃষ্টি হচ্ছি। ঠিক আছে, আমি একজন শান্তিপ্রিয় সাধারণ মানুষ, আমি সামাজিক মানুষ, আমি গ্রামীণ ব্যাংকে জব করি, কিন্তু তাদের ওই অত্যাচারে আমি আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমি সহ আমার পরিবার খুব অশান্তিতে ভোগ করতেছি। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা বিষয়টা তদন্ত করে, সাংবাদিক বাইরে আছেন, আপনারা বিষয়টা তদন্ত করে আপনারা এই প্রশাসনের মাধ্যমে আপনাদের এই প্রশাসনের মাধ্যমে বিষয়টাকে উঠায় ধরবেন, যেন সুষ্ঠু ব্যবহার ইয়া করে আমার বিষয়টা তদন্ত করে যেন দেখে। আর বিষয়টা হচ্ছে আমি দরবার সালিশ প্রথম থেকে মেনে আসছি, বিগত ছয়টা দরবার হয়েছে, ছয়টা দরবারেই আমি দরবারের পক্ষে আমি ছিলাম। দরবার যে সিদ্ধান্ত দিয়েছে আমি সেই সিদ্ধান্ত অনড় ছিলাম, আমি সিদ্ধান্ত মানছি। তারা মানে না, একসময় মানে, তারপর আবার সিদ্ধান্ত তারা চেঞ্জ করে ফেলে। তারা সেই ক্ষমতা আগের ক্ষমতায় সে রূপ নেয়, নিয়ে আমাকে তারা বিভিন্নভাবে হয়রানি মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে যাচ্ছে। আমি এখন প্রাণনাশের হুমকিও আমাকে দিছে। ঠিক আছে, আমি খুব আতঙ্কের মধ্যে আছি। আপনার মাধ্যমে আমি এর সুষ্ঠু সমাধান চাই।